আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা 19, 20, 21 ও 22 সালের জ্যাক গাড়ি নিয়ে আসছি। এটা 21 সালের ডিসেম্বরের গাড়ি, এক মাসের জন্য 22 সাল পায় নাই। গাড়িটি অরিজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ আছে এবং কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। আর আমাদের মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আগামী সপ্তাহে যে নতুন নতুন গাড়িগুলো আসবো, সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ভিডিওগুলো আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। তো গাড়িগুলো দেখতে হলে চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার, দিয়াবাড়ি মাজারের পাশে যে গোলচক্কর আছে দিয়াবাড়ি, এখানে অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, এক মাসের জন্য 22 সাল পায় নাই, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। ঢাকা মেট্রো দন্তন্য 20 9602। এই গাড়িটি যারা চালায় খাওয়ার জন্য নিতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর, অরিজিনাল কালারের একটা গাড়ি। তো আমি ভিতরে ডেস্কবোর্ড সহ আপনাদেরকে দেখাই দিচ্ছি। বডি মাশাআল্লাহ একবারে নতুন বডি সুন্দরভাবে করা আছে, ডেস্কবোর্ড একদম ক্লিন পরিষ্কার অবস্থায় আছে। তো যারা আপনার অরিজিনাল রং চালায় খাওয়ার জন্য ভালো একটা গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর। চাকা আলহামদুলিল্লাহ ছয়টাই ভালো আছে, ডান দিক বাম দিক কোনো দিকে কোনো মাইন নাই, ঘষা নাই, অরিজিনাল রঙের অরিজিনাল কন্ডিশনের আছে। তো গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,50,000 টাকা। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,50,000 টাকা। 19-20 করে গাড়িটি আপনারা নিতে পারবেন। কাগজপাতি কমপ্লিট, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো। এই গাড়িটি 19 সালের মডেল, 20 সালের রেজিস্ট্রেশন, এটাও একটা অরিজিনাল রঙের গাড়ি। যারা চালায় খাওয়ার জন্য ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। আসলে 19-20 করে নিতে পারবেন। কাগজপাতি কমপ্লিট, ডালা বডি বানানো, কাগজপাতি কমপ্লিট, ডালা বডি বানানো। চাকা ছয়টাই এমআরএফ ভালো আছে, 716 চাকা লাগানো আছে, ফ্রেশ কন্ডিশনের। দেখেন এই যে এমআরএফ চাকা, ফ্রেশ কন্ডিশনের। তো যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, ডালাবডি বানানো। আর এখানে একটি 14 ফিট গাড়ি আছে, 14 ফিট গাড়ি, 22 সালের গাড়ি, 14 ফিট 22 সালের গাড়ি। গাড়িটি আমরা 16,50,000 টাকা চাচ্ছি, আসলে দামাদামি করে কথা বলে নিতে পারবেন। ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট এবং ডালাবডি বানানো, কাগজপাতি কমপ্লিট, ডালাবডি বানানো। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর এখানে আছে আপনার 19শে ডিসেম্বরের একটি গাড়ি, 14 ফিট গাড়ি। 14 ফিট গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য 19শে ডিসেম্বরের গাড়ি। গাড়িটি 12 লাখ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। ডালা বডি বানানো, দেখেন একদম হেভি করে বডি বানানো আছে, ক্যান্টার বডির মতো। তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, চালায় খাওয়ার জন্য, তারা চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। চাকাগুলো প্রত্যেকটাই ভালো আছে, ইঞ্জিন কাগজপাতি সম্পূর্ণ দেখে নেবেন।
আর এখানে একটি গাড়ি আছে, 8.5 লাখ টাকা দাম। হ্যাঁ, 18 সালের গাড়ি, 8.5 লাখ টাকা দাম। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।